এই হচ্ছে handibeef, এই হচ্ছে কালা ভুনা। এগুলা কি সব খালি? বাহ,
দাঁড়িতে যশোর, কোটচাঁদপুর, মোবারকগঞ্জ কোথাও কোনো সিট নাই। আচ্ছা, আপনার অতিরিক্ত।
অবশ্যই অলরেডি আমাদের টিকিট কাটা হয়ে গেল। মাসুদ ভাই, মাসুদ ভাই, এই যে টিকিট কাটা ডান। আজকে বিকাল 4টায়। এসি নাই, এসি নাকি হয় না, এসি কেবিন আছে, কেবিন খালি নাই।
কইলো তখন কইলো এসি আছে।
ওই তো।
আসসালামু আলাইকুম, আমি shohan ahmed travel and food YouTube চ্যানেলে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমরা কোথায় যাচ্ছি বলতে পারবেন আপনারা? জানি বলতে পারবেন না। আজকে আমরা সেই শহরে যাচ্ছি যার নামকরণ হয়েছে পাট থেকে। এতক্ষণে বুঝে গেছেন হয়তো। হ্যাঁ বন্ধুরা, আমরা সেই শহরেই যাচ্ছি যে দেশে প্রচুর পরিমাণে পাট উৎপাদন হতো, যা স্থানীয় ভাষায় কোস্টা বা কুষ্টি বলা হতো এবং সেই থেকেই কুষ্টিয়া নামটি এসেছে। অন্যমতে ফার্সি শব্দ কুস্তহ অর্থ ছাইদ্বীপ থেকেও বলা যায় কুষ্টিয়া নামকরণ হয়েছে। নামকরণের এই দুটি ধারণা প্রচলিত আছে। কুষ্টিয়া জেলা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। এর উত্তরে রয়েছে রাজশাহী, নাটোর ও পাবনা জেলা, দক্ষিণে চুয়াডাঙ্গা ও ঝিনাইদহ জেলা। কুষ্টিয়া জেলায় মোট ৬টি থানা রয়েছে: সদর, কুমারখালী, খোকসা, মিরপুর, ভেড়ামারা ও দৌলতপুর। তো বন্ধুরা, আজকে ব্লগটি শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন ট্রেনের বাইরে কি সুন্দর মনোরম দৃশ্য, রাস্তার দুপাশে সারি সারি গাছ, সুন্দর গ্রাম। আজকে ব্লগটি শুরু করছি, দেখতে থাকুন।
ট্রেনে ও টাকা।
আরেকটা দেবো, তাহলে 10 টাকা তুই তো 100 টাকা নোট দিবি, 1000 টাকা দাও।
ভাই ট্রেনে
তাই দিচ্ছি।
কত বছর এই ব্যবসা আপনার?
আমি আমি বেশি দিন না,
হ্যাঁ, কতদিন?
এই মনে করেন যে 3-4 বছর,
ও আচ্ছা,
3-4 বছর।
3-4 বছর যাবত এই ব্যবসা।
আমি তো আগে ডিসির অফিসে চাকরি করতাম।
কোথায় চাকরি করতেন?
আমার অনেক কিছু আছে, অনেক।
তাই?
হ্যাঁ না বাবা, মানববন্ধন আছে।
আচ্ছা, আমরা চলে আসলাম পোড়াদহ। ওইদিক, এদিকে এদিকে হাঁটি। এই আঙ্কেল, এদিকে তো নাকি? হ্যাঁ চলেন আপনার সাথে। হ্যাঁ চলেন। চলে আসলাম পোড়াদায়। এক ট্রেনে কেবল আমরা এখান থেকে নামছি পোড়াদাহা, তাই পার হয়ে আবার পোড়াদহ জংশন এখানে আসছি। তো এই ট্রেনটা হচ্ছে লোকাল, এটা আমরা একদম সরাসরি কুষ্টিয়া শহরে পৌঁছে যাব। তো চাইলে আমরা এই পাশ দিয়ে অটোতে উঠতে পারতাম, কিন্তু অটোতে রাস্তা খারাপ হওয়ার ফলে আমরা এদিক দিয়ে যাব না, আমরা ট্রেনে যাব। ওই যে একটা ট্রেন আছে, এখন আমরা ট্রেনে উঠবো পোড়াদহ জংশন।
এই পোড়াদহ জংশন থেকে যে ট্রেনটি এখানে ওয়েট করতেছে, এটিতে কুষ্টিয়া শহরে যেতে 5 টাকা ভাড়া লাগবে মাত্র।
এক ট্রেন ছেড়ে এখন আর এক ট্রেনে উঠতেছি, ট্রেন ছেড়ে দিবে। এটাতে করে কুষ্টিয়া শহরে যাব আমরা। তো দেখা হবে শহরে গিয়ে, দেখতে থাকুন ব্লগটি।
আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা চলে আসলাম কুষ্টিয়া শহরে এবং গাড়ি থেকে নেমেই চোখে পড়ছে চারপাশে ঝলঝল আলো, সুন্দর শহর।
বাগানের মধ্যে দিতেছে ট্রেন। বিসমিল্লাহ, ফাইনালি আমরা চলে আসলাম কুষ্টিয়া শহর মজমপুর। ওয়াও, মজমপুর। এখানে হচ্ছে তেলের পাম্প।
এখন আমাদের প্রথম যে কাজটি করতে হবে, আমাদের একটা হোটেল খুঁজতে হবে ভালো, সেখানে আমরা উঠবো। তারপর আমরা হোটেল আগে ঠিক করে তারপর আমরা খাওয়া দাওয়া করতে নামবো। একবারে রাতের খাবার খেয়ে তারপর হোটেলে যাব, তার আগে একটু ঘুরবো। তো চলেন বন্ধুরা, যাওয়া যাক। তবে আমরা একটা জিনিস লক্ষ্য করলাম, রাস্তার আশেপাশে অনেক সুন্দর সুন্দর খাবারের দোকান রয়েছে এখানে। তো দেখতে থাকুন। আমরা এখন রাস্তা পার হয়ে ওপারে যাব। তো ওপারে কিছু ভালো হোটেল আমরা দেখতে পাচ্ছি। মজার বিষয় হলো, আমি একটু আগেই বলে রাখি যে এখানে প্রত্যেকটা খাবারের দোকানের উপরেই হোটেল রয়েছে। এটা কিন্তু একটা ভালো সুবিধা। তো আমরা চেষ্টা করব এমন একটা হোটেলে থাকার জন্য যেখানে নিচেই খাবারের দোকান রয়েছে। তো এটা হচ্ছে কুষ্টিয়ার একদম মেন শহর। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক মানুষের আনাগোনা, অনেক গাড়ির আনাগোনা।
এখানে অনেকগুলো হোটেল আছে, বুঝছেন? এটা হচ্ছে হোটেল তাইয়েবা ইন্টারন্যাশনাল আবাসিক। এই হোটেলের নিচে একদম খাবার দাবারের সব ব্যবস্থাও আছে, আর অনেক গাড়ির ইয়া আছে, কাউন্টার আছে। এটা একদম শহর।
হোটেল মুঘল হান্ডিগড়।
হ্যাঁ, ওইটা খাবো তাহলে। মুঘল হান্ডি গোশে যাবো আমরা। তার আগে আমরা একটু রুম খুঁজে নেই। চলেন। প্রথমে আমরা এই হোটেলে উঠলাম, দেখি কি অবস্থা পরিবেশ। আমাদের একটু পরিবেশ ভালো দরকার এখানে, আশা করি ভালো হবে এটা। এই প্রথম আমরা কুষ্টিয়া আসছি। ওয়াও, হ্যাঁ জোস। কথা বলেন আপনি ভাই,
রুম আছে না? রুম
একটু রুমটা দেখি। AC AC AC, হ্যাঁ আচ্ছা, নন এসির একটু দেখি, তারপর এসি দেখি, সমস্যা না, একটা দেখি।
হ্যাঁ, AC দেখবা?
এটা হচ্ছে মজমপুরে অবস্থিত না ভাই? ভাইয়ের নাম কি? আচ্ছা, মাহিরুল ভাই আমাদেরকে মাহিরুল ভাই দেখাচ্ছে। দেখি আমরা কোন রুমে উঠি, আপনাদেরকে একটু দেখাই। আমি আর মাকসুদ ভাই আছি ওদের সাথে। পুরো ব্লগটি দেখতে থাকুন না টেনে। যারা কুষ্টিয়া আসবেন তাদের জন্য আশা করি উপকার হবে ব্লগটি। খুলনা টু কুষ্টিয়া। ওইদিকে রুম ফাঁকা নাই সামনের দিকে?
সামনের দিকে আছে নন এসি একটু দেখেন।
এগুলো কি নন এসি?
না, এটা এসি।
আর নন এসি গুলো কোন দিকে?
নন এসি গুলো আছে।
এটা এসি।
ও, ওয়াশরুম কি অবস্থা? হাই কমোড, ঠিক আছে।
ওয়াইফাই আছে? ওয়াইফাই?
জি, ওয়াইফাই, গিজার সব আছে।
ওয়াইফাই গিজার আছে? আচ্ছা, নন এসি গুলো কি এরকম যে শুধু এসি নাই?
সেম একই কোয়ান্টিটি এসি।
শুধু এসি নাই।
আচ্ছা, দেখাচ্ছি, এটা দুটো রুম
আচ্ছা ঠিক আছে। এগুলো কিরকম ভাড়া আপনাদের?
ম্যানেজার সাহেব বলবেন।
ম্যানেজার সাহেব বলবে। আচ্ছা আচ্ছা বন্ধুরা, আপনার রুম দেখলেন, আমরা দেখলাম, দেখা যাক কোনটাতে উঠি। নন এসিটাও দেখি, যেহেতু গরমের সময় ক্ষুধা লাগছে। আমরা
হ্যাঁ, সেম, শুধু এসি আর নন এসি।
এই দেখেন সেম রুম, শুধু এটাতে এসি নাই।
তো বন্ধুরা, আমরা এর ভিতরে আরও আশেপাশেও কয়েকটা হোটেল দেখে আসি। তার ভিতরে এটাই সবচেয়ে আমাদের কাছে বেটার মনে হয়েছে, পরিবেশটা সুন্দর, যার ফলে আমরা এই হোটেলে উঠছিলাম। অবশেষে আমরা হোটেল তায়েবাতেই অবস্থান করলাম। এখানে রুম নিলাম, এসি রুম, এক রাতের জন্য 1600 টাকা। পরের দিন একটার সময় চেক আউট। চলে আসলাম আমরা কুষ্টিয়া শহরের উপর সবচেয়ে ভালো রেস্টুরেন্ট কিনা জানি না, তবে দেখে বাইরে থেকে অনেকটা ভালোই মনে হলো। ভিতরে যাব, মুঘল হান্ডি গোস্ত। আজকে রাতের ডিনারটা আমরা এখানেই সারবো। তো চলেন বন্ধুরা, ভিতরের দিকে যাওয়া যাক, দেখি কি কি আইটেম তাদের আছে, কি খাওয়া যায়। জার্নি করে আসছি, পেটে প্রচুর ক্ষুধা। শুরুতে এখানে দেখতে পাচ্ছেন বিফ বিরিয়ানি, এখানে হচ্ছে কাবাব ভাজা হচ্ছে, এখানে আপনার হান্ডি গোশ আছে গরুর, পরোটা পাবেন।
এগুলা কি সব খালি? বাহ, এখানে ভাত আছে, সস আছে, ভর্তা আছে, গুঁড়া মাছ আছে, করলা ভাজি আছে। ঠিক আছে। ও ভাই তো একদম পারফেক্ট জায়গায় বসছে। বাহ, আপনি তো একদম মুঘল হান্ডি গোস্ত একদম নিচে বসছে। সেই।
আমরা এখানে খাওয়া দাওয়া করবো সিদ্ধান্ত নিলাম। এখানে হচ্ছে মিষ্টি কুমড়া ভর্তা, বেগুন ভর্তা, আপনার কাঁচকলা ভর্তা, পেঁপে ভর্তা, আলু ভর্তা, তারপর গুঁড়া মাছ আইটেম। এক কথায় মানে আইটেমগুলো খুব দারুণ ছিল।
এই হচ্ছে আমাদেরকে সাজেস্ট করছে কালাভুনা খাওয়ার জন্য, আমরা কালাভুনাই খাবো। ঠিক আছে ভাই, কি খাবেন? শোনেন, ভর্তা দিয়েন, বেগুন ভর্তা দিয়েন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এক নজরে দেখে নেই আমরা এখানে কি কি আছে। এটা হচ্ছে দুপুর রাতের সকালের নাস্তা,
কত? হ্যাঁ, কত এই জায়গায়?
সকালের নাস্তার লিস্ট। দুপুর 170 টাকা। এই যে 170।
বিফ ভুনা,
হ্যাঁ, বিফ কালাভুনা। এ হচ্ছে চলে আসছে।
5 আইটেমের ভর্তা দিল। পেট ভরে ভাত খাবো ইনশাল্লাহ। সেই স্বাদ মামা, সেই স্বাদ। চলে আসলো কালাভুনা। আমরা একটা কালাভুনা অর্ডার করছি, একটা handibeef অর্ডার করছি। দেখব কোনটার টেস্ট ভালো। মাসুদ ভাই খাবে হচ্ছে হান্ডি, আমি খাবো কালাভুনা। এটা হচ্ছে handibeef ছিল, আর কালো যেটা দেখলেন ওটা হচ্ছে কালাভুনা ছিল। তবে কালারটা কিন্তু মাশাআল্লাহ। তবে ভর্তা আমি ট্রাই করতেছি আগে।
কেমন ভাই টেস্ট ভর্তা?
এই ভর্তাটা নেবো? হুম, এটা জাল হবে বেগুন ভর্তা।
নেন নেন নেন, সবগুলোই টেস্ট করেন, সমস্যা কি? আসছি আমরা কুষ্টিয়ায়, কিরকম খাবার দেখিনি। থাক, আর দিন না ভর্তা আমার। ওয়াও, ডাল, বাহ, ধন্যবাদ ভাই। ভাইয়ের নাম কি?
আমার নাম নির্মল,
আপনার বাড়ি কোথায়?
টাঙ্গাইল।
এই কুষ্টিয়ায় কত বছর?
আমি কুষ্টিয়াতে 1 বছর হচ্ছে।
1 বছর। তো কুষ্টিয়ায় আসলেন টাঙ্গাইল থেকে হঠাৎ? জবের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে?
জবের জন্য।
আচ্ছা আচ্ছা, ভাই খুব সুন্দর হাসি দিছে।
বিসমিল্লাহ, খাওয়া দাওয়া শুরু করে দিলাম। ভর্তা মুখে দিয়েই বুঝতে পারলাম খুবই ভালো হয়েছে, টেস্ট ভালো ছিল। 5 আইটেমের ভর্তা নিচ্ছি আমরা। দেখেন ভর্তাটা মাশাআল্লাহ একদম ফ্রেশ, খুবই টেস্টি হয়েছে। যারা কুষ্টিয়াতে আসবেন এই মুঘল হান্ডি গোস্ত এই রেস্টুরেন্টে অবশ্যই ট্রাই করবেন। ওদের ভর্তা আইটেমটা কিন্তু আমার কাছে খুব ভালো মনে হয়েছে, মাসুদ ভাইয়ের কাছেও বেস্ট লাগছে। আর পেটে তো প্রচুর ক্ষুধা ছিলই। এই দেখেন, এটা হচ্ছে মিষ্টি কুমড়া ভর্তা, সেই টেস্ট।
কেমন লাগতেছে ভাই খাবার? ভালো, সেই টেস্ট।
হ্যাঁ, সেই টেস্ট।
ভাইয়ের কাছে সেই টেস্ট লাগছে, আশা করি আমারও ভালো লাগবে।
এখন কালাভুনা খাবো। This is কালাভুনা। দেখেই তো আমার মানে কি বলবো যে প্রথমেই দেখেই এটা ভাবছি যে আমি এটা খাবোই। তো মাসুদ ভাই বলতেছিল যে উনি হান্ডি খাবে, হান্ডি গোস্ত খান। আমি বলছি আমি কালাভুনা খাবো। দুই আইটেমই নিলাম যাতে সুবিধার জন্য, কারণ দুটাই ট্রাই করা হলো, এক আইটেম দুইটা না নেওয়াই ভালো। আহ, সেই স্বাদ রে মামা, এত স্বাদ লাগছে কে রে মামা, কালাভুনা তো সেই স্বাদ মাসুদ ভাই, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অবশ্যই যারা কুষ্টিয়া শহরে আসবেন মুঘল হান্ডিতে এই কালা ভুনাটা অবশ্যই ট্রাই করবেন, এটা বেস্ট। আমি মুখে দেওয়ার সাথে সাথে এটা বেস্ট, এটা আসলে আলহামদুলিল্লাহ খুবই ভালো, খুবই ভালো। আর কুষ্টিয়া এই প্রথম আমার আসা, আমাদের আরও আমরা যেই ব্লগগুলো করব, আরও রেস্টুরেন্টে যাব, সেখানে এই ব্লগগুলো ভাগে ভাগে আসবে। এটা পার্ট 1, পার্ট 2, পার্ট 3 এইভাবে আসবে। অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন, পুরো ব্লগটি দেখতে থাকুন। আর খাবারটা মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। কালাভুনাটা আমার খুব পছন্দ হয়েছে, খুবই টেস্টি ছিল।
মাশাআল্লাহ। আমাদের পরবর্তী ব্লগে আসবে হচ্ছে লালন শাহর মাজার, আপনাদেরকে ঘুরে দেখাবো। তারপরে আরো একটা ব্লগ আসবে, সেটা কুষ্টিয়ার সবচেয়ে নাম করা হোটেল এবং রেস্টুরেন্ট, সেখানে আমরা যাব। তো খাবার সম্পর্কে আমি এই কালাভুনাতে আমি 100-তে 100 দিব, জোস। তো বন্ধুরা, আমাদের খাওয়া একদম শেষ পর্যায়ে চলে আসছে। আমি এবার ট্রাই করব হচ্ছে হান্ডি গোশত, এটা দেখি এটার স্বাদ কেমন হলো। তো আপনাদেরকে জানাচ্ছি কেমন স্বাদ। এই হোটেলটি কিন্তু বেশ বড় পরিসরে করা এবং শহরের ঠিক মেইন পজিশনেই এই হোটেলটি। এখানে সিরিয়ালে অনেক হোটেল আছে, খাবারের হোটেল, আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি। আর থাকার যে হোটেল সেগুলোও অনেক।
এখন শেষ মুহূর্ত, শেষ পর্যন্ত খাওয়া দাওয়া।
চলতেছে ভিডিও, চলতেছে, চলেন।
হ্যাঁ,
এই দেখো কোবাইতেছে কোবাইতেছে, কালা ভুনা বেস্ট বেস্ট এখানে। এটা মোটামুটি একটু অত বেশি ভালো হয়নি। একটা নতুন খাওয়া ঠিক এই দেখেন লাস্টে এরকম গোশ দিয়ে এরকম লেবু চিপড়ে হজমটা খুব ভালো হবে। এটা আমি খাই, সেই লাগে লেবু দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন জায়গায় নতুন ব্লগ নিয়ে। আমার সাথে আছে মাসুদ ভাই। ভাই একটু আল্লাহ হাফেজ দিয়ে দেন,
আল্লাহ হাফেজ,
একটু আল্লাহ হাফেজ দিয়ে দেন সবাই রে।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।
ওকে, সবাই ভালো থাকবেন। বড় ভাই বলছে, বড় ভাইয়ের খাওয়া শেষ, আমার আগে আমি একটু ভিডিও করতে গিয়ে দেরি হয়ে গেছে, আর আমারও খাওয়া দাওয়া শেষ। তো দেখা হবে নতুন জায়গায় নতুন ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।